আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আম্মুরা আপনারা সবাই? আপনিও ভালো আছেন? হ্যাঁ, <laughs> মাশাআল্লাহ। বাবুল ভাই কি অবস্থা আপনার?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
হ্যাঁ, আপনি
আমার ওই পায়ে ব্যথা আইছে, উপর তো নিচে তো নেশিন মাজা পর্যন্ত।
হ্যাঁ, খুবই, আমি আপা যেটা বললো যে আপনি খুবই অসুস্থ ছিলেন, এর ভিতর পেট খারাপ হয়ে গেছিল, টয়লেটে যেতে যেতে জীবন শেষ,
যে যে এক এক মাস আছিল পেট খারাপ।
মাসখানেকের মতো পেট খারাপ ছিল, আল্লাহ রক্ষা করেন।
যে
আবার পায়ে নাকি ঘাও হয়েছিল, দেখি পাটা একটু দেখান তো।
যে ভালো হয়েছিল, ঠিক আছে,
হুম, এখন আল্লাহর ইচ্ছে শুকনা আছে। হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন।
শুকনা আছে।
এখন কি হয়, নিচের থেকে উপরের দিকে ব্যথা ওঠে
আমার উপরের দিকে মানে ব্যথাটা ওঠে মাজা পর্যন্ত ব্যথা।
কোমর পর্যন্ত।
ওটি ইয়াছি ওষুধ খাইছি, অনেক মোটামুটি কোনো রকম সুস্থ।
হুম, ওষুধ খাওয়ার পর একটু ভালো আছেন না?
যে ওষুধ যে
সেইবার যে টাকা দিয়ে গেলাম আপনার কাজকর্মের জন্য, ওইটা চিকিৎসাতে শেষ, মানে এই ওষুধ বড়ি খেয়েই শেষ, কোনো কাজ করার সুযোগ পান নাই ঘর থেকে,
যে যে ওষুধ যে না, ওষুধ খাইলে ভালো হয়, ওষুধ না খাইলে অসুস্থ হয়ে পড়ে।
মানে ওষুধ খেলে মোটামুটি ভালো থাকেন।
যে
বিছানায় নাকি শুয়েছিলেন বেশ কিছুদিন, এক মাস বিছানায় ছিলেন, খুবই কষ্টকর ব্যাপার।
যে যে এক মাস বিছানায় শুয়ে আছি।
আম্মু আপনাদের পড়াশোনা কেমন চলতেছে? হ্যাঁ, মাদ্রাসা খুলছে, স্কুল, হ্যাঁ যাচ্ছেন সবাই? মাশাআল্লাহ। ফিরোজা, ফিরোজার কি অবস্থা, ভালো আছে ফিরোজা?
জি না, এখন তো ব্যথা নাই।
পেটে কোনো ব্যথা আছে আপা? নাই, আল্লাহ ভালো রাখছেন না? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ফারজানাও যাচ্ছে মাদ্রাসায়?
জি
হ্যাঁ, স্কুলে। আচ্ছা ঠিক আছে বাবুল ভাই, আমি কিছু টাকা দিয়ে যাই। হ্যাঁ, আমার ওই বরাবরের মতো একই কথা যে আপনি টাকাটা একটু কোনো একটা কর্মসংস্থানে লাগাবেন, চেষ্টা করবেন সেটা দিয়ে যেন কিছু একটা ইনকাম করা যায়। হ্যাঁ, তারপরে হচ্ছে সেই ইনকাম থেকে চলার চেষ্টা করবেন।
জি
আমরা তো আসবো ইনশাল্লাহ, মাঝে মাঝে আপনাকে সাপোর্ট দিব।
জি
পাশাপাশি যেহেতু অনেক খরচ, হ্যাঁ, আপার ইনকামের উপর সংসার চলে, মাঝে মাঝে আমরা একটু হেল্প করি।
জি
হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা আছে, ওদের পড়াশোনা, থাকা খাওয়া।
জি
তো কি করবেন ভাই বলেন তো?
ওই ব্যবসা শুরু করুম আলহামদুলিল্লাহ, ওই গুলগুলা বানানো শুরু করুম আবার।
কি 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 করবেন ইনশাল্লাহ আমাকে বলেন তো? গুলগুল্লা আবার? হ্যাঁ, আর সব করেন, যেটা ইচ্ছা করেন।
জি, গুলগুলা পেঁয়াজি এগুলা বানানোর ব্যবস্থা করুম।
জি ইনশাল্লাহ, সাবধানে, তেল যেন আগের মতো ছিটকে না পড়ে, হ্যাঁ ওইভাবে একটু ইয়ে খেয়াল করে নেবেন, তেলের ভিতর পানি বা এরকম যেন কোনো কিছু না পড়ে।
জি জি
চেষ্টা করেন, আল্লাহ তাআলা বরকত দিবে ইনশাল্লাহ।
জি জি
হ্যাঁ, এখানে হাজার পাঁচেক টাকা আছে, এটা দিয়ে শুরু করেন, শুরু করেন, পাঁচ হাজার আছে, এটা দিয়ে শুরু করেন।
জি
আল্লাহ চাইলে আপনি চেষ্টা করবেন এই টাকা থেকে যা ইনকাম হবে সেটা দিয়ে খরচ করে, এটা যেন আপনার কাছে মজুদ থাকে।
জি
বাচ্চারা বড় হইতেছে, হ্যাঁ, আমরা চাই যে আপনার কাছে একটু সম্পদ জমা হোক।
জি জি
হ্যাঁ, আর আমরাও তো ইনশাল্লাহ পাশে দাঁড়াবো, বা পাশে মাঝে মাঝেই তো এসে পাশে দাঁড়াচ্ছি ইনশাল্লাহ।
জি
ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন মামা, আপনারাও ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ReduceSin ভাই বোনদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কারণেই আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি মানুষের কাছে নগদ টাকা বা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছে দিতে পারছি। ব্যক্তিগতভাবে আমি হয়তোবা প্রতি মাসে দশজন বা পনেরো জন মানুষের কাছে পৌঁছাতে পারতাম, কিন্তু অন এভারেজ এখন আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে পাঁচশো জনেরও বেশি মানুষের কাছে খাবার হোক, নগদ টাকা হোক, বিভিন্ন যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করছি। তো এটা আল্লাহর অশেষ দয়াতে এবং আপনাদের অংশগ্রহণ করার কারণেই সম্ভব হয়েছে। আমরা সংগঠনটাকে এমনভাবে দাঁড় করাতে চাই যেন এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরও ReduceSin অসহায় মানুষের পাশে সবসময় থাকে। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।